গেছে, বাংলাদেশের অবস্থা খারাপ ভাইরা আমার। তাই এই বাংলাদেশটাকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে, সংগঠিত হয়ে, দল বল নির্বিশেষে সবাইকে সঙ্গে করে নতুন বাংলাদেশ গড়তে চাই ভাইরা আমার। আমার নেতা তারেক রহমান, আপনারা বক্তব্য শুনেছেন এবং টিভিতে শুনেছেন, ফেসবুকে শুনেছেন। উনি কোনো আওয়ামী লীগের বিরুদ্ধে বলে নাই, উনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বলে নাই এবং কোনো দলের বিরুদ্ধে বলে নাই। উনি বলেছে সবাই মিলে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই ভাইরা আমার। তাই আপনাদের কাছে বলতে চাই, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশে গণতন্ত্র ছিল না ভাইরা আমার 16 বছর। 16 বছর কি গণতন্ত্র ছিল? কারোর কি অধিকার ছিল? আওয়ামী লীগের লোকজন যেভাবে বলতো সেভাবেই কাজ হতো। তাই আপনাদের বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান 17 বছর পরে লন্ডনে থেকে বাংলাদেশে এসেছে। 17 বছর লন্ডন থেকে সেই জাতীয়তাবাদী দলকে পরিচালনা করেছে ভাইরা আমার। অনেক লোক আপনারা বলেন, অনেক লোক বলেন 24 সালের 5ই আগস্টে ছাত্র জনতার মাধ্যমে এই দেশ আবার স্বাধীন হয়েছে। এটা ঠিক নয়। তার কারণ 17 বছর এই জাতীয়তাবাদী দল বিএনপি মাঠে ছিল, ঘাটে ছিল এবং এই বিএনপির লোকজন কেস খেয়েছে, গুম হয়েছে, জেল খেটেছে, বিএনপির লোকজনের জমি দখল করেছে। এই 17 বছর গুম হয়েছে, খুন হয়েছে, তারপরে মাঠে আন্দোলন করেছে। এই আন্দোলনের মাধ্যমে এই 5ই আগস্টে ছাত্র জনতার মাধ্যমে এই দেশে আবার একটা সরকার পতন হয়েছে, দেশ স্বাধীন হয়নি, সরকার পতন হয়েছে ভাইরা আমার। তাই আপনাদের বলতে চাই, গণতন্ত্রকে ফিরাতে হলে, গণতন্ত্রকে ফিরাতে হলে এবং আমার ভোট আমি দেব, আমার ভোট আমি দেব, এইটাকে যদি ফিরাতে হয় যার ভোট সেই দিবেন। তাহলে আপনাদের দৌলতপুরে রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে, মোল্লার ধানের শীষে আমরা ঐক্যবদ্ধভাবে সবাই ভোট দেবো ভাইয়ের আমার। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনাদের বলতে চাই, আপনারা জানেন আওয়ামী লীগের সময় আপনারা অনেক লোকই ঘরে শুতে পারেন নাই, অনেক লোকই ঘরে শুতে পারেন নাই। এখানে অনেক আওয়ামী লীগের ভাইয়েরাও আছেন, আপনারা শুনেন, অনেক লোক ঘরে শুতে পারেন নাই। তাই আমার নেতা তারেক রহমান তারপরে যা নির্যাতন হয়েছে, বাংলাদেশে কারোর উপরে নির্যাতন হয় নাই। আমাদের নেতা তারেক রহমান যদি মাফ করে দিতে পারে, আমার নেতা দৌলতপুরের রেজা আহমেদ বাচ্চু মোল্লা দলবল নির্বিশেষে আওয়ামী লীগে যা করেছে বা ইতিপূর্বে, তাদেরও আমরা মাফ করে দেবো ভাই, আমরা মাফ করে দেবো। তার কারণ তারেক রহমানের কথা, আমরা সবাই মিলে আমরা বাংলাদেশটা নতুন করতে চাই। তাই এখানে যারা আওয়ামী লীগ ভাইরা উপস্থিত আছেন, তাদের করজোড়ে অনুরোধ করব, সামনে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, আপনারা আপনাদের যা করেছেন ইতিপূর্বে আমরা সব মাফ করে দেব এবং আমরা একসাথে আমরা এই দেশটা করতে চাই ভাইরা আমার। তাই আপনারা অনেক দেখেছি, চারটা ভোট দেখলাম, 8 সালে ভোট দেখেছি, 14 সালে ভোট দেখেছি, 18 সালে ভোট দেখেছি, 24 সালে ভোট দেখেছি। আপনারা কোনো বিএনপির লোকের সেন্টারে যেতে দেননি, আর আমরা আপনাদের সেই সুযোগটা করে দেব। আপনারা সবাইকে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা 12ই ফেব্রুয়ারিতে আপনাদের সঙ্গে আমরা এক হয়ে চলবো, আপনাদের বিপদ আপদ আমরা দেখব। এবং আমি থানা বিএনপি সেক্রেটারি হিসাবে আমি দায়িত্ব দিচ্ছি এবং আপনাদের এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হিসাবে আমি ভালো কি খারাপ আপনারা জানেন, আমি যে কথা বলি সেই কাজটাই আমি করি। তাই আপনাদের অনুরোধ করব যে যারা এখানে আওয়ামী লীগ ভাইরা উপস্থিত আছেন, যারা আসেননি তাদের অনুরোধ করব, আপনারা রেজা আহমেদ বাচ্চু মোল্লা ধানের শীষে 12ই ফেব্রুয়ারিতে সবাই ভোট।